কেমন পরিবেশ ভৈরবের?
ইনশাল্লাহ ভালো।
ভালো না? ব্যবসায়িক এলাকা হিসেবে তো ভালো, মানে কোনো সমস্যা নাই তো?
জি জি, না না
কোনো সমস্যা নাই। আসেন যে আপনারা কোনো ইয়া করে, মানে কোনো টেনশন করতে হয় যে এখান থেকে যদি টেনশন নেই।
না না,
চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার থেকে ভাই আসছেন, কি নাম আপনার?
জসিম ভাই, মুক্তা শুস।
জসিম ভাই। মুক্তা শুজ, মুক্তা শুজ। কত সুন্দর সুন্দর জুতা দেখেন, এই দেখেন কত সুন্দর জুতা দেখেন, ভিতরে জুতা আছে, এখানে আছে। এগুলি চেনের জুতা না, এগুলি লেসের জুতা না, লেস, লেসের জুতা, এগুলি চেনের জুতা।
জি
এই দেখেন শুধু পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর, মাত্র পঁচাত্তর।
পিউ জুতার মতো কিন্তু বাংলা জুতা। ওকে, এখানে দেখেন পাম্পশু আছে, এখানে অনেক টাইপের সুন্দর জুতা আছে, এগুলি কাঠচুপির মতো জুতা করা আছে। আচ্ছা দেখেন কত সুন্দর জুতা। হ্যাঁ দেখেন এগুলি হচ্ছে লেডিস জুতা, আমাদের এখানে লেডিস জুতা, এগুলি বক্স হিলের মধ্যে, এগুলি গ্লাস হিলের মধ্যে। এখানে এই গ্লাস হিলের জুতা, এগুলি কত পড়বে?
এগুলি আপনার এই তো দুইশো টাকা তো কম আছে, কম আছে।
দুশো একটু কম আছে না?
জি
আচ্ছা কালার আছে এখানে দুইটা, একটা গোলাপি একটা কালো।
জি
আচ্ছা এগুলি সব লেডিস জুতা। এখানে এগুলি পিউ জুতার মতো বাংলা জুতা, পিউ জুতার ডিজাইন কিন্তু বাংলা জুতা।
মাত্র পঁচাত্তর,
পঁচাত্তর টাকা না? এই দেখেন শুধু পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর, মাত্র পঁচাত্তর।
পিউ জুতার মতো কিন্তু বাংলা জুতা। ওকে, এখানে দেখেন পাম্পশু আছে, এখানে এগুলি সেলফি জুতা, জেন্টস, এগুলি জেন্টস জুতা পঞ্চাশ পঞ্চান্ন টাকার মধ্যে না?
জি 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 জি
পঞ্চাশ পঞ্চান্ন টাকার মধ্যে। এখানে আছে হাফ শু আছে, এগুলি হাফ শু, লোফার, তার বেল্টওয়ালা জুতা, তারপর এখানে পিউ জুতার মতো আছে, তারপরে এখানে নাক বন্ধ জুতা আছে, অনেক জুতা আছে, অনেক জুতা আছে।
অনেক এখন
দেখেন আমি একটু যদি দূর থেকে একটু দেখাই, দেখেন প্রচুর জুতা আছে ওনার কাছে, প্রচুর জুতা, প্রচুর জুতা। তাছাড়া যদি আপনারা যদি যারা পিটি শু, পিটি শু টাইপের যারা এখনো শীতের জুতা খুঁজেন হাঁটাহাঁটি করার জন্য যে জুতাগুলো লাগবে, এই জুতাগুলোই ওনার কাছে প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে।
আসেন ভাই, নেতা দেখেছেন?
হবিকুল ভাই এটা কত?
একশো বিশ, একশো পঁচিশ বিশ এর মধ্যেই।
আচ্ছা একশো বিশ পঁচিশের মধ্যে আছে। এটা টু পার্টের শোল, এটা কত?
এই বাচ্চা যত আছে সব আছে।
এটা কত? এটা কত?
এই আড়াইশো,
আড়াইশো। এটা কত বাচ্চার জুতা?
এই মাত্র নব্বই টাকা, একটু উপরে বিরানব্বই পঁচানব্বই টাকা।
বিরানব্বই তিরানব্বই মধ্যে না? বা ইয়ার জুতা না, এই যে কি বলে এটা, এটা কি জুতা বলে?
এটা হলো যে আপনার এই ক্যাঙ্গারু পান্ডা,
ক্যাঙ্গারু পান্ডা। কত পড়বে এগুলি?
এগুলি মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা। দেখেন সুন্দর।
এই ভাই আমার কাছে মাল, এই ভাইয়ের একটু
ভাই কেমন আছেন আপনি? আচ্ছা ঠিক।
কত টাকা জমা দিয়েছিলাম আমি?
পাঁচশো টাকা দিচ্ছিলাম,
জমা তো লিখেন নাই মনে হয়, আচ্ছা লিখছি।
তখন কত টাকা? তখন বারো হাজার চারশো।
দেখেন এগুলি হচ্ছে বাচ্চাদের জুতা। এখানে দেখেন হবিকুল ভাই, হবিকুল ভাই
জি ভাই, মানে সোনার একশো পঁচিশ
এটা আছে, এ বাইরে আছে, এখানে আছে, আপনার হাতে আছে,
না, হাতে তো নাই, এখানে আছে।
মাথা কি রেডি আমার?
আছে আছে দেন, এই যে আমার হাতে দেন একটু।
হ্যাঁ রেডি করতেছি,
না করতেছেন মানে আমি এখন বিল দিব, তাহলে টাকা দিতে পারতেছি না
এখন বিল দেন, সমস্যা নাই। আপনি টাকা দেরি করতেছেন দেখে তো আমরা মাল বাইট করি নাই, মাল রেডি আছে।
কেন? আপনি, আমি তো আপনার পাঁচশো জমা দিয়ে গেছি, আপনি কেন আপনি দেরি করছেন কেন?
পাঁচশো দিচ্ছেন তো, আমরা তো ওই যে এই বিলটা করছি, এখন এখন মাল সমস্যা নেই।
দেরি হবে না, দিয়ে দিবে, দিয়ে দিবে, এখনই দিয়ে দিবে।
এখন কি লেবার
লেবার পাঠিয়ে দিন, সমস্যা নাই।
আচ্ছা, আমরা দেখলাম Mim smart sandal, Mim smart sandal.
আপনি আপনার মাল দিয়ে
এখানে ওনার কাছে হিউজ পরিমাণে জুতা আছে, লেডিস, জেন্টস, বেবি সব টাইপের জুতা আছে। ভাইয়ের দোকান কোথায়?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। কোথায়, কোন বাজারে পড়ছে? রিয়াজউদ্দিন বাজার। মা, অনেক বড় বাজার, অনেক বড় বাজার, কিন্তু ভৈরব থেকে জুতা নেন। কেমন পরিবেশ ভৈরবের?
ইনশাল্লাহ ভালো।
ভালো না? ব্যবসায়িক এলাকা হিসেবে তো ভালো, মানে কোনো সমস্যা নাই তো?
জি জি। না না
কোনো সমস্যা নাই। আসেন যে আপনারা কোনো ইয়া করে, মানে কোনো টেনশন করতে হয় যে এখান থেকে জুতা নেন, টেনশন নেই। চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার থেকে ভাই আসছেন। কি নাম আপনার?
জসিম ভাই, মুক্তা সুস।
জসিম ভাই। মুক্তা শুজ, মুক্তা শুজ। ভিডিও দেখেন আমার? না দেখেন না। Jubaer Tapos vlogs, Jubaer Tapos blog হয়তো দেখা হয়েছে না, ঠিক আছে দেখবেন, হ্যাঁ দাওয়াত রইল। Jubaer Tapos vlogs, হ্যাঁ ঠিক আছে।
খাবেন।
হ্যাঁ জসিম ভাই ঠিক আছে, জি আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ভাই, ভাইয়ের মাল দিলে দিব।
সুপ্রিয় বন্ধুরা, আমরা আমাদের এক ভাই, উনি চট্টগ্রাম থেকে আসেন জুতা খরিদ করতে। এখানে উনি পাইকারিতে জুতা নেওয়ার জন্য আসেন। ওনার মুক্তা শুজ না, মুক্তা শুজ ওনার যে দোকানটি চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজারে।
ভাই একটু পরে ফোন দিন, এখন একটু বিজি আছি। হ্যাঁ একটু পরে ফোন দেন, একটু পরে ফোন দেন, মাল আছে।
তা আমরা ওনার একটু কথা শুনলাম যে উনি বলেছেন ভৈরবের পরিবেশ ভালো, ভৈরবের পরিবেশ ভালো, অনেক সুন্দর পরিবেশ, ব্যবসায়িক হিসেবে, ব্যবসায়িক এলাকা হিসেবে অনেক ভালো এলাকা।
উনি আমার কাছ থেকে মাল নিছে।
তো ঠিক আছে মুক্তার ভাই আর জসিম ভাই ভালো থাকেন। হবিকুল ভাই আপনিও ভালো থাকেন।
অবশ্যই ভালো আছি ইনশাল্লাহ। সবার জন্য দোয়া রইল এবং দাওয়াত রইল, সবাই চলে আসুন আমাদের ভৈরব হাজী বশির প্লাজা এবং ভৈরব উপজেলা শহরে অনেকগুলি মার্কেট রয়েছে, আপনারা আসেন। আসলে আসতেও পারেন, না আসলেও চলবে। না আসলে আমার ভিডিওটি অবশ্যই দেখবেন। মিম স্মার্ট স্যান্ডেল আমার ফেস আছে একটি, এটার মধ্যে ঘুরবেন।
মিম স্মার্ট স্যান্ডেল, হ্যাঁ
আমার ইউটিউব চ্যানেল আছে, ওইটার মধ্যে ঘুরবেন, মিম স্মার্ট স্যান্ডেল সার্চ দিলে পাইবেন, তখন সবগুলি কালেকশন দেখতে পারবেন। আপনার যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিবেন অথবা আমাকে ভিডিও কল দিবেন, আমি আপনাদেরকে ওই মতোই মাল দিব ইনশাল্লাহ।
নাম্বারটা বলে দেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দেন।
Zero one nine four one eight six seven nine two nine.
ঠিক আছে,
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে জসিম ভাই আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এ হচ্ছে আমাদের মিম স্মার্ট স্যান্ডেল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ
ভালো আছেন না?
মাল আছে চারটে,
এ হচ্ছে আমাদের মিম স্মার্ট স্যান্ডেল, মিম বিশাল ফুটের।
চারটে দিয়েছিলাম না, কালকে দুইটা দিচ্ছিলাম, দুইটা আছে।
এই দেখেন অনেক জুতা আছে ওনার কাছে।
মুক্তার ভাইয়ের মালটা।